Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S A kitchen and blog. আজকে আমরা চলে যাচ্ছি সুলতান ডাইনে। সুলতান ডাইনের কাচ্চি ট্রাই করব এবং ঢাকার সবচেয়ে সেরা সুলতান ডাইন কোনটা সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে আমরা চলে যাই ঢাকার সবচাইতে সেরা সুলতান ডাইন রেস্টুরেন্টে। আমরা যেটাতে ট্রাই করব এবং আপনাদেরকে অবশ্যই লোকেশন সহ সব কিছু বিস্তারিত বলে দিব, কিভাবে যেতে হবে, কোথা থেকে সব কিছু বলে বলে দিব। সো আপনারা ভিডিওটি না টেনে পুরোটুক দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি বেলি রোডের সুলতান ডাইন রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছেন সুলতান ডাইন দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি বিল্ডিংটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা যদি এখানে আসেন তাহলে সহজে চিনতে পারবেন। বেলি রোডে এসেই ঠিক মাঝখানের দিকে সুলতান ডাইন অবস্থিত। তো এখন আমরা হচ্ছে দুই তলায় যাচ্ছি। সুলতান ডাইনটা হচ্ছে দুই তলায় অবস্থিত। তাহলে আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।